হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার বেশ কয়েকদিন আগের ভিডিও। একটু ব্যাস্ততার কারণে আমি ভিডিওটা ছাড়তে পারিনি, তাই ভাবলাম আজকে একটু ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সেদিনকে, মানে সানডে ছিল, উঠেই আমি একটা সারপ্রাইজ পেয়ে গেছি, বাড়িতে কিছু গেস্ট আসছে। তো আমি তো ভীষণ এক্সাইটেড ওরা আসছে বলে। তো বাড়িতে গেস্ট আসা মানেই তো বেশ একটু ভালো মন্দ করে রান্না করে ওদের খাওয়াতে আমিও ভালোবাসি, আমার বাড়ির লোকগুলো ভালোবাসে। তো রান্নাঘরে চলে এসে অলরেডি আমি আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি সকালে খাবো বলে। তো এখানে বেশ তোমাদের দাদাভাইও হচ্ছে অনেক কিছু বাজার টাজার করেছে, সেগুলো আমি সব প্রায় রেডি করেই রেখে দিয়েছি। এই যে দেখো প্রায় অনেকটাই রেডি করা হয়ে গেছে আমার এখানে। কাতলা মাছ, চুনো মাছ, খাসির মাংস, তারপরে হচ্ছে ডাল ঠাল আর অনেক কিছু হয়েছে। তো সেটা আমি তোমাদের পরে বলছি কী কী করেছি। আর এখানে একটু ঝুড়ো আলু ভাজা করেছি, যেহেতু গেস্টের সাথে কিছু বাচ্চারাও আসছে, তো বাচ্চারা একটু পাতে ঝুড়ো আলু ভাজা হলে ব্যাস ওরা বেশ ভালো খায়। আর এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো একটু মানে তেল ছিটছিল, আমি একটু মাছ ভাজতে না একটু ভয়ই পাই জানো তো, কারণ মাছ ভাজতে এই তেলটা যে ছেটে এটা আমার খুব ভয় করে। তো আমার এখানে অনেকটা রান্না এগিয়ে এসছে, পাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে বেশ বাইরে বৃষ্টিও হচ্ছিলো। যেহেতু এমনি সকালবেলা খবরটা পেয়েছি প্রায় 8:30 9টার সময়, তাই একটু লেট তো হয়েই ছিল। আর এদিকে আমি দেখো যে এখানে আমি দই কাতলাটা করছি। তো এই যে দই কাতলার মধ্যে দই দিয়ে দিলাম। তো অনেকটা রান্না প্রায় বললামই তোমাদের হয়ে এসেছে। রান্না করতে করতে এদিকে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছিলো রান্নায় অনেক। অ্যাকচুয়ালি ও আমাকে অনেকটাই হেল্প করে, কারণ যখন বাড়িতে লোকজন আসে না তখন তো আর আমার একা এক পক্ষে একটু একটু দেরি হয়ে যায়, তাই ও আমাকে অনেক হেল্প করে দেয়। মামুনি করতে চাই, আমি মামুনিকে না করি, কারণ মামুনির তো পায়ে একটু সমস্যা আছে তার জন্য। দেখো এদিকে রান্না প্রায় অনেকটা করতে করতে এদিকে আমার গেস্টও চলে এসছে। তো কারা এসছে? এসছে হচ্ছে আমার মা বাবা, দিদির মেয়ে, ভাই, আর এসছে আমার সেজো বোন, যে বিয়ের পর প্রথম আসলো আমার বাড়িতে, তাই একটু স্পেশাল তো বলতেই পারো। আমি তো ভীষণ এক্সাইটেড, আর তার থেকেও বেশি এক্সাইটেড হচ্ছে আমার ছেলে, যে মানে প্রায় 15-20 মিনিট আগে থেকেই দাঁড়িয়ে আছে ওদের জন্য। তো দেখো এবার ওরা কি করে।
আসো আসো আসো। ওরে বাবা রে, আদরের আর কি পাচ্ছে না ও, আর কখন থেকে তোদের জন্য ওয়েট করছে। আসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, সবাইকে নিয়ে এসো।
চলো চলো, কোন মমতা আসছে, কোন মমতা,
আসো। ওর মজা আর পাচ্ছে না, দেখ না ও পাগল হয়ে গেছে।
একটু আপা দে, আপা দে, আপা দে, আপা দে।
অস্থির হয়ে গেছে।
আনন্দে আর পাচ্ছে না। এই যে আমার বোন, বোনের বর, বাবা, এই যে পাশে সাদা গেঞ্জি পরাটা বর, এটা হচ্ছে বোনের বর, আর এই যে দিদির মেয়ে, সবাই বসে আছে। সোনা তো খুশিতে আর ধরছে না, তো ওদেরকে নিয়ে চলে গেছিলাম উপরে। এরা একটু চেঞ্জ ফেঞ্জ করে নিল, করে নিয়ে একটু ফ্রেশ হয়ে গেল। ফ্রেশ হয়ে যে সোনা ওদের সাথে খেলছে, ওদেরকে সব একটুখানি জামা কাপড়গুলো চেঞ্জ করার জন্য দিয়ে ঠিয়ে আমি তারপরে চলে এসেছিলাম নিচে। নিচে তো প্রায় বললামই রান্না হয়ে এসেছে, তোমাদের দাদাভাই হেল্প করে দিয়েছে যেহেতু। আর এই যে ওদেরকে একটুখানি সাজিয়ে গুজিয়ে খেতে দিচ্ছি, যেটা আমার সবচেয়ে খুব ভালো লাগে, আর তোমার দাদাভাইদেরও। তো এই যে সাজিয়ে গুজিয়ে মেয়ে জামাই বলে কথা আমাদের, তো ওদের একটু সাজিয়ে গুজিয়ে তো খেতে দিতেই হবে, বিয়ের প্রথমবার এসছে বলে কথা। তো ওরাও খুব খুশি হয়েছে। আর বোনকে দেখছি হাসছে, বলছে ও তুই ভিডিও করছিস, দাঁড়া দাঁড়া একটু ঠিকঠাক করে নি। তো করে ওরা খাচ্ছে। তো রান্না কী কী হয়েছে সেটা তোমাদের একটু বলি। করেছিলাম হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, টকের ডাল, চুনো মাছ, দই কাতলা, তারপরে কাতলা ইয়ে কী বলে ওটার নাম, মাছের আর মাছের তেল ঝাল ভুলে গেছিলাম। আর করেছিলাম খাসির মাংস, আর এদিকে করেছিলাম হচ্ছে তোমার চাটনি, মিষ্টি দু রকমের। এই ছিল হচ্ছে আমার আজকের মেনু। তো সবাই তো খেয়ে ভীষণ ভালোই বলেছে। আর এদিকে হচ্ছে বাচ্চাগুলোকেও দিয়ে দিয়েছিলাম, ওরাও হচ্ছে সব তিনজনে, আমার ভাই মানে জায়ের মেয়ে, আমার দিদির মেয়ে আর হচ্ছে আমার ভাই, তিনজনে মিলে। আর এদিকে আমি লাস্টে মা আর আমি আর হচ্ছে বাবা খাচ্ছিলাম। সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে এবার বসে বসে গল্প করছিলাম। আর হচ্ছে তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিল আমাকে, বলছে না তোমাকেও একটু দেখিয়ে দিই। আর এদিকে খেয়ে দিয়ে উপরে এসে এই যে আমার ছেলে হচ্ছে করছে হচ্ছে ওদের সাথে দুষ্টুমি, মানে কী যে করছে। আর অগট ওরা তো হেসে হেসে মানে গড়াগড়ি খাচ্ছে, একটুও ঘুমানি। মানে ওরা দুটো দিন রয়েছে, দুটো দিন মানে ছিল, দুটো দিনই ওদের সাথে খুব মজা করেছে। তারপরে হচ্ছে আমরা বিকালবেলা বেরিয়েছিলাম একটু ঘুরতে, সেটা পরের ভিডিও।